আসসালামু আলাইকুম। তো আজকে আমরা পূর্ণিমা শাড়ি, আমাদের পূর্ণিমা শাড়ি ইতিহাসের সবচেয়ে বড় একটা অফার দেওয়ার জন্য চলে আসছে এই ভিডিওটার মধ্যে। যে ভিডিওটার মধ্যে আজকে দামি দামি স্টোনের মিররে কাজ করা ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে 550 টাকা অফারে দিয়ে দিয়েছি। মাত্র 550-তে থাকবে আজকের ভিডিওতে ভাইরাল ড্রেসের মধ্যে অফার, 550 টাকা অফার। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা সি গ্রিন কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোন এবং মিররে কাজ করা। নিচের প্যানেল দেখেন, এখানে ডাবল লেয়ারের কিন্তু একটি স্ট্র্যাপ করা থাকবে, স্টোন এবং মিরর দিয়ে কাজ। গলার প্যানেল খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট, এবং দোপাট্টাগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়। এই যে এটা হচ্ছে দোপাট্টা, 5.5 6 হাত সমান দোপাট্টা। এই ড্রেস যেটা বর্তমানে বাজারে 1400-1500 টাকার ভাইরাল স্টোনের মিররে কাজ করা পার্টি ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে মাত্র 550 টাকা অফারে দিচ্ছি, মাত্র 550-তে। এই অফারটা যারা নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অথবা আগামীকাল শোরুমে চলে আসবেন। এই যে এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট, এবং দোপাট্টা অনেক বড়। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, 5.5 6 হাত সমান দোপাট্টা। আজকে এই ড্রেসের মধ্যে আমরা তিনটা ভ্যারিয়েশনের মধ্যে, তিনটা কালেকশনের মধ্যে আপনাদেরকে অফার দিব। এই অফারটা, এই কালেকশনটার প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা। অনেক সুন্দর স্টোন এবং মিরর দিয়ে কাজ করা। এটা ব্লু কালারের মধ্যে, খুবই স্মার্ট। এবং এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এখন আরেকটা লাক্সারি পার্টি ড্রেস দেখাবো, শিফনের লাক্সারি পার্টি ড্রেস দেখাবো। এটা 4 পিস কালেকশন থাকবে, এটা 4 পিস কালেকশন থাকবে, সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ, নিচের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা। অনেক স্মার্ট একটা শার্ট, অনেক স্মার্ট একটা ড্রেস এটা। এটা ইন্ডিয়ান বুটিক্সের একটা ড্রেস। এবং এটার পরে আমরা পাকিস্তানি বিন হামিদের ড্রেসও দেখাবো আজকে এই ভিডিওতে। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, এই যে বিশাল বড় শিফনের মধ্যে দোপাট্টা থাকবে, অনেক সুন্দর দোপাট্টা। এবং এটা হচ্ছে অ্যাশ কালার, এটা অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা, অল ওভার বডিটার মধ্যে কপার জরি সুতা দিয়ে কাজ করা থাকবে এবং সিকোয়েন্স জারদৌসি জরি দিয়ে কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এটা স্লিভের প্যানেল। এই যে এটা দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা। এটার মধ্যে আরো দুইটা কালার থাকবে। এটা অফ হোয়াইটের মধ্যে, এটা সম্পূর্ণ off white colour, all over gorgeous কাজ। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকায় থাকবে এই ড্রেসটা। এটা লাক্সারি ড্রেস, এটা 3.5-4 হাজার টাকার ড্রেস আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা। এটা গোল্ডেন কালার, অনেক সুন্দর গোল্ডেনের মধ্যে। এই যেটা প্যাসেজ এক্সট্রা ভাবে, এবং প্যান্ট প্রিমিয়াম একটা প্যান্ট থাকবে, দোপাট্টা শিফনের মধ্যে দোপাট্টা অনেক সুন্দর। এবং এখন পাকিস্তানি বিন হামিদের একটা ড্রেস দেখাবো আমরা আপনাদেরকে। এটা দেখেন, এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ ল্যাভেন্ডার টাইপের একটা কালার। অল বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ, কাশ্মীরি সুতার কাজ, লাকনো সুতার কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। নিচের প্যানেলটার মধ্যে টার্সেল করা থাকবে, স্লিভের প্যানেল এবং প্যান্ট খুবই লাক্সারিয়াস একটা ড্রেস এটা। এবং এটার দোপাট্টা দেখেন, কাটওয়ার্কের ডিজাইন করা, শিফনের মধ্যে দোপাট্টা। এটা শিফনের মধ্যে, এটা 5.5-6 হাজার টাকার অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের একটা ড্রেস। এটা সি গ্রিন কালারের মধ্যে, এটা অরিজিনাল পাকিস্তানি পাকিস্তানি বিন হামিদের একটা ড্রেস, বিন খালিদের একটা ড্রেস, যেটা আজকে আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে এই ড্রেসটা অফারে দিচ্ছি মাত্র 3500 টাকায়। এই যেটা দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা থাকবে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500-এ। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে ইট মেরুন টাইপের একটা কালার, অনেক জোস একটা কালার। নিচের প্যানেলটার মধ্যে এখানে কাটওয়ার্কের ডিজাইন করা, নিচের প্যানেলটার মধ্যে এখানে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, খুবই জোস। এটা প্যান্ট এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল এবং দোপাট্টা হচ্ছে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা আছে, খুবই জোস। এবং এখন দেখাবো মফ কালারটা, যেটা আমার বোনদের সবচেয়ে মোস্ট ফেভারিট একটা কালার, মফ কালার। এটা অল ওভার সুতার কাজ করা, কপার জরির কাজ করা এবং সিকোয়েন্স এবং টার্সেল করা থাকবে নিচের প্যানেলটা। প্যান্ট এবং স্লিভের প্যানেল অসম্ভব লেভেলের সুন্দর। এবং এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ গর্জিয়াস একটা দোপাট্টা থাকবে। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে দোপাট্টা। এবং এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে পিচ পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা, নিচের প্যানেলটার মধ্যে টার্সেল করা এবং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। স্লিভের প্যানেলটার মধ্যেও কাটওয়ার্কের ডিজাইন করা আছে এবং এটা হচ্ছে দোপাট্টা। এবং এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। এগুলো ৫,৫০০-৬,০০০ টাকার ড্রেস, কিন্তু আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ৩৫০০ টাকায়। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে, প্রত্যেকটা রিলসের ক্যাপশন এবং লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।